24K peeling gel. 24K peeling gel একটি জনপ্রিয় স্কিন কেয়ার পণ্য যা ত্বককে এক্সফোলিয়েট করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত জেল আকারে আসে এবং এতে 24 ক্যারেট সোনা, 24K gold এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান মিশ্রিত থাকে। 24K পিলিং জেলের প্রধান কাজ ও সুবিধাগুলি হল: গভীরভাবে পরিষ্কার করা, ডিপ ক্লিনসিং। এটি ত্বকের উপরিভাগের মৃত কোষ, ময়লা এবং জমে থাকা অশুদ্ধি দূর করে ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। এটি বন্ধ লোমকূপ পরিষ্কার করতে সাহায্য করে। ব্রণ ও ব্ল্যাকহেড দূর করা, রিমুভস অ্যাকনি এবং ব্ল্যাকহেডস। লোমকূপ পরিষ্কার করার মাধ্যমে এটি ব্রণ এবং ব্ল্যাকহেড কমাতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, ব্রাইটনিং এবং হোয়াইটেনিং। মৃত কোষ অপসারণ করে এবং মেলানিন কমাতে সাহায্য করে, যা ত্বকের কালো দাগ এবং মেছতা দূর করে ত্বককে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত করে তোলে। ত্বককে মসৃণ ও নরম করা, সফট এবং স্মুথ স্কিন। এক্সফোলিয়েশনের ফলে ত্বক নরম, মসৃণ এবং সতেজ দেখায়। ত্বকের পুনর্গঠন ক্ষমতা বৃদ্ধি, ইমপ্রুভস সেলফ রিপেয়ারিং অ্যাবিলিটি। এটি ত্বকের নিজস্ব পুনর্গঠন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর্দ্রতা বজায় রাখা, ময়েশ্চারাইজিং। অনেক পিলিং জেলে ময়েশ্চারাইজিং উপাদান থাকে যা ত্বককে শুষ্ক না করে আর্দ্র রাখে। বয়সের ছাপ কমানো, অ্যান্টি এজিং। এটি ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এতে থাকা সোনা ত্বকের ইলাস্টিসিটি বাড়াতে সাহায্য করে। ত্বকের শোষণ ক্ষমতা বৃদ্ধি, ইমপ্রুভস অ্যাবজর্পশন। মৃত কোষ অপসারণের ফলে ত্বকের অন্যান্য স্কিন কেয়ার পণ্যের শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়। পোর্স ছোট করা, শ্রিঙ্কস পোর্স। এটি লোমকূপ ছোট করতে সাহায্য করে। শরীরের কালো দাগ দূর করা, removes dark spots on body. শুধুমাত্র মুখের ত্বকেই নয়, এটি আন্ডার আর্ম, ঘাড়, গলা, হাঁটু, কনুই এবং শরীরের অন্যান্য অংশের কালো দাগ দূর করতেও কার্যকর। ব্যবহার পদ্ধতি: শুষ্ক ত্বকে পরিমাণ মতো জেল লাগিয়ে 1 মিনিট বৃত্তাকারে মাসাজ করতে হয়। এরপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হয়। সাধারণত সপ্তাহে 1-2 বার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। কিছু পিলিং জেল নিয়ে ভুল ধারণা বা বিতর্কও আছে, যেখানে বলা হয় যে জেলটি ব্যবহারের সময় যে ছোট ছোট দলা তৈরি হয় তা আসলে ত্বকের মৃত কোষ নয়, বরং জেলের নিজস্ব উপাদান। তবে এর কার্যকারিতা নিয়ে বেশিরভাগ ব্যবহারকারী ইতিবাচক মতামত দিয়ে থাকেন।